Welcome সকলকে আমার চ্যানেলে। তো আজকেও আমি এক টাকার একটা কয়েন নিয়ে আলোচনা করব, কমেমোরেটিভ কয়েন অর্থাৎ ছবিওয়ালা কয়েন। এই কয়েনটা হচ্ছে Food and Environment. এই কয়েনটা বেসিক্যালি তিনটে মিন্ট থেকে এসেছিলো, একটা বোম্বে, একটা হায়দ্রাবাদ আর একটা নয়ডা। আমি আজকের এই কয়েনটা সম্পর্কে একটু আলোচনা করে নেবো, তারপর আমি কতগুলো কথা বলবো আর কি। তো যারা মানে মেন কালেক্টর আছো বা আমার চ্যানেলের একটা ফ্যামিলি হয়ে আছো, তাদের জন্য তারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে পারো। আর বাকি যারা দাম শুনতে এসছো তারা দামটুকু জেনেই স্কিপ করে দিতে পারো। তো আমি কোথায় কি লেখা আছে এগুলো বলে সময় নষ্ট করছি না। এই পিঠটা এরকম আর এই পিঠটা এরকম। আমি বেশি কয়েনগুলো ঘাঁটবো না, জাস্ট রেখে দিচ্ছি। এবার কতগুলো কথা বলছি কয়েন সম্পর্কে। এই কয়েনটা বেসিক্যালি তিনটে মিন্ট থেকে এসেছিলো, একটা বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা। তার মধ্যে তিনটে কয়েনই স্কেয়ার লিস্টেই আছে, কিন্তু হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টের দাম একটু বেশি। আচ্ছা, এখানে তোমরা মিনমার্ক যেভাবে চেক করবে, তোমরা অলরেডি অনেকে যারা দেখছো তারা জানো যে এইখানে একটা সাইন থাকবে, সাইন অর্থাৎ ডট থাকলে সেটা হচ্ছে নয়ডা, যদি রুইতন থাকে তাহলে সেটা হচ্ছে বোম্বে, আর যদি স্টার থাকে তাহলে সেটা হচ্ছে হায়দ্রাবাদ। এই সালের নিচে যে দিবস আর ওয়ার্ল্ড আছে এর মাঝে, অর্থাৎ হিন্দি লেখাটা শেষ হচ্ছে আর ইংলিশ লেখাটা স্টার্ট হচ্ছে, তার মাঝে নিচে এখানে ডট আছে, তার মানে এটা নয়ডা মিন্টের কয়েন। তো এটা হচ্ছে এই কয়েনের, এইভাবে মিনমার্ক দেখবে। আচ্ছা, এই কয়েনের যে বিশেষ প্রকারগুলো হয় তার আগে বলে রাখি, এই কয়েনটা ফাইন কন্ডিশনে যে কোনো মিন্টেরই খুব বেশি হলে পনেরো থেকে তিরিশ টাকার মতো দাম আছে, কিন্তু ফাইন কন্ডিশনে কেউ তিরিশ টাকা দিয়ে কিনবে বলে আমার তো মনে হয় না। তবে এই কয়েনটা যেহেতু স্কেয়ার লিস্টে আছে, সেহেতু ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টেরটা মোটামুটি দুশো বইয়ের দাম লেখা আছে, কিন্তু এখন তার বেশিতেই সেল হচ্ছে। আর বিউ কন্ডিশন আড়াইশো তিনশো মতো হয়ে যায়। আর বিউ কন্ডিশনে এই হায়দ্রাবাদের নয়ডা মিন্টের পাঁচশোর ওপর দাম আছে। তো এটা হচ্ছে ইউএনসি বিইউএনসি কন্ডিশনে। এবার কেউ ভেবো না যে ইউএনসি বিইউএনসি কন্ডিশনে এত, তার মানে ইউএনসিতে আরও মানে বেশ ভালোই হবে, তা কখনোই না। হয়তো তোমরা বই যারা যারা দেখো বা যারা জানো তারা অলরেডি ভালো করে জানো যে কোনো একটা কয়েনের যদি দাম ফাইন কন্ডিশনে পাঁচ সাত টাকা হয়ে থাকে, সেটা fine, very fine, extra ফাইনে খুব একটা বেশি পার্থক্য হয় না। দশ টাকা সেটা হয়তো ভেরি ফাইনে গেলে হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা, এক্সট্রিমলি ফাইন অর্থাৎ এক্সট্রা ফাইনে হয়ে গেলে সেটা হয়তো পঞ্চাশ টাকার মতো দাম হয়। কিন্তু যেই সেটা ইউএনসি হয়ে যাবে সেটার দাম কিন্তু দুশো টাকা হয়ে যাবে। তো ইউএনসি কয়েনের দাম কিন্তু এই জন্যে বেশি হয়, কারণ ইউএনসি কয়েন খুব কম পাওয়া যায়। তো তোমরা আশা করছি কয়েনগুলো দেখে কন্ডিশনগুলো জাজ করতে পারো। এটা যদিও ইউএনসি কন্ডিশনেই আছে, খুব ভালো লাস্টার আছে, তোমরা দেখে I think বুঝতে পারছো যে এটা লাস্টারটা কত ভালো আছে। কিন্তু সেই জায়গায় যদি দাঁড়িয়ে দেখো এই কয়েনটা, এই কয়েনের লাস্টারটা কিন্তু অতটা বেশি নেই, এই কয়েনটা ভালো কন্ডিশনেই আছে বেশ। তো এই কয়েন আমার কাছে পাঁচ ছটা মতো আছে। এই কয়েনের রোটেশন কয়েন আমি আজ পর্যন্ত দেখিনি, তার মানে যে হয় না বা দেখা যায় না তা না। বাকি কয়েনে যেমন কিছু কিছু কয়েনে যেমন খুব দেখা যায়, আম্বেদকর বা ইউথের দেখা যায়, কিন্তু এই কয়েনের রোটেশন আমি আজ পর্যন্ত দেখিনি। এই কয়েনের এরর কয়েন আমি খুব একটা দেখিনি সেরকম। তো এই কয়েন নর্মালি এরকমই হয়ে থাকে। যদি কারোর কাছে রোটেশন কয়েন বা কোনো এরর কয়েন, এই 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 কয়েনের শিফটিং এরর বা কিছু এরর যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো তোমাদের কারোর কাছে থাকলে।
আর এই কয়েনটার এরকমই প্রাইস হয়ে থাকে। আচ্ছা, এবার যে কথাগুলো বলবো সেইগুলো সবাই শুনলে শুনতে পারো, বাট আমি জাস্ট আমি মানে সবসময় প্রথম থেকে আজ পর্যন্ত বলে এসেছি যে আমার ভিডিওটাকে লাইক করার কোনো প্রয়োজন নেই। আমি আজকেও সেটাই বলছি কি লাইক করার কোনো প্রয়োজন নেই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। যদি না তুমি কালেক্টার, কয়েন কালেক্টার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে পারো, সেটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। কারণ আমি এখানে ইউটিউবার হয়ে এখান থেকে কিছু ইনকাম করতে আসিনি, আমি জাস্ট আমার কালেকশানগুলো দেখাতে এসেছি, আর যাতে আরও পাঁচটা লোক, কারণ সবাই তো কয়েন সেল করে দশটা পাঁচ টাকা ইনকাম করে সেটাকে নিয়ে কী করবে আমি জানি না, বাট সেল করে দিতে যায়, কয়েন কালেকশান তো খুব কম লোকই করছে। তো ওই জন্যেই যে আমি কালেকশান করি, আমার কাছে কী কালেকশান আছে বা আমি কী কী ধরনের কালেকশান করছি এটা দেখাই, এটুকুই ব্যাস। এই পারপাসে আমি ভিডিওগুলো করা। যদি আমার ভিডিও একটা লোকও না দেখে তাহলেও আমি ভিডিও বানাবো, কারণ আমার ভিডিও বানাতে ভালো লাগে, আমার ইনফরমেশান দিতে ভালো লাগে। আমি খুব অল্প জানি, বাট যেটুকু জানি আর কি সেটুকু আমি শেয়ার শেয়ার করতে খুব ভালো লাগে, এই জন্যই আমি ভিডিওগুলো বানাচ্ছি। ওই জন্যই আমি প্রথম থেকে একটা কথা বলেছি, আমার ভিডিওটাকে লাইক করারও কোনো প্রয়োজন নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করারও কোনো প্রয়োজন নেই। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই বলে বলেই অলরেডি আমার চ্যানেলে সাড়ে চারশোর উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদি আমি কখনোই মনে করি না তারা সাবস্ক্রাইবার, তারা একটা ফ্যামিলির পার্ট। যদি কখনো পসিবল হয় তাদের যারা যারা কয়েন মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে তাদের সাথে দেখা হতে পারে। যাই হোক, তো আমি আজকে বেসিক্যালি যে কথাটা বলতে এসেছি, যদি কেউ কোনো কয়েন কালেক্টর হয়ে থাকো, যদি আমার কোনো কয়েন যদি কারো ভালো লেগে থাকে, যদি কেউ আমার মানে কালেকশানে কোনো কয়েন যদি কারো নেওয়ার ইচ্ছা হয় তাহলে বলতে পারো, যদি এক্সট্রা থাকে তাহলে আমি অবশ্যই প্রোভাইড করবো। আমার কাছে কিছু কয়েন আছে এক্সট্রা, আমি আগে থেকে সেগুলো দেখিয়ে রাখি। এইখানে যেমন মহাবীরের খুব ভালো কন্ডিশন, ভালো লাস্টারের কয়েন আছে আমার কাছে পাঁচ ছটা মতো আছে। আচ্ছা, এই ফুড অ্যান্ড নিউট্রিশনের কয়েন আমার কাছে মোটামুটি ছ ছখানা মতো আছে, তার মধ্যে এরকম ভালো কন্ডিশনের দুটোই আছে, আর এরকম মোটামুটি কন্ডিশনেরও আছে চারটে মতো আছে, ছটা আছে, তো দুটো ভালো আর চারটে মোটামুটি বেশ ভালো, বেশ এইগুলো আছে। আর কে কামরাজে খুব ভালো কন্ডিশনের কয়েন এটা, হায়দ্রাবাদ। এগুলো কিন্তু বিশাল কোনো রেয়ার কোনো আইটেম না, বাট কন্ডিশনগুলো খুব ভালো, ওই জন্য আমি দেখাচ্ছি, এগুলো আমি কালেকশন করে রেখেছি। যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকো তাহলে কমেন্ট করতে পারো। তো এইখানে এই কিছু কয়েন আছে, আর বাকি যেগুলো কয়েন আছে আমি সেগুলো এখনই আমি ছাড়তে চাইছি না, এগুলো সেগুলো আমি হোল্ড করবো, রাখবো। যদি সেগুলো পরে কখনো ছাড়ি তা দেন আমি তো বলবো। আর রেয়ার কোনো আইটেম হলে আমি সেটা অবভিয়াসলি আমার নিজের কালেকশানেই সবসময় রেখে দেওয়ার ট্রাই করি। তো এটাই বলার ছিল। আর টুকটাক এগুলো আমি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে, যদি কেউ নিতে চাও দেন কমেন্ট করতে পারো। চলো আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে এক টাকার কোনো একটা কয়েনের সম্পর্কে আলোচনা করব।